এই কি খবর? আমার ভাই ব্রাদার তো পাই গেছি এই জায়গা, আপনারা কি মনে করে?
ভাই, এই তো খাবার দাবার নিয়ে এসে বসে গেছি, তা বসে নাচছেন যখন কি করবেন?
ও আচ্ছা, কি উপলক্ষে খাওয়া হচ্ছে এখানে?
এ ভাই, এমনিতে একটা কাজ ছিল তো, একটু সাকসেস হয়েছে, এই জন্য আর কি ভাবলাম যে আমরা বসে একটু খাবার ব্যবস্থা করি। তা দেখেন।
ও আচ্ছা ভাই, আপনি বলেন কিছু।
আসলে লাবু বেশ কিছুদিন আগে একটা কাজ করে দিয়েছে অন্য একজন, সেই হিসেবে লাবু আজকে আমাদেরকে ট্রিট দিছে। তো এই ট্রিটটা হচ্ছে আমরা কাচ্চি ভাইয়ের এই যে কাচ্চি বিরিয়ানি যেটা, সেটা খাচ্ছি, এটা আমারও খুব পছন্দ। তো আমরা যেহেতু তোমার কিছুক্ষণ আগে ফোন দিছিলাম আসার জন্য, তো খুঁজে যখন পাইছো আমরা ভাবছি যে মাসবি তুমি আসবে, তো তোমার জন্য আসলে আমরা একটা প্যাক নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু হাজারুল আমাদের ছোট ভাই, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আমরা কিন্তু জানতাম আপনি আসবেন এই
এই জন্য নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে একটা কাজে আসছিলাম তো এখানে একটা সাক্ষাৎকারের জন্য, তো যাই হোক একসাথে দুইটা কাজ হয়ে গেল।
জায়গাতে। ও আচ্ছা, বসেন বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে,
বসে পড়ো, বসে পড়ো, আমাদের সাথে শরিক হও।
হ্যাঁ বসলাম, দেখি এখন আসলে।
তো বন্ধুরা, আসলে আজকে ট্রিটটা আমাদের ছিল লাবুর। তো এই হচ্ছিল, আমরা বেশ কয়েকজন আছি, আরো আছে ক্যামেরা অপোজিট আরো আছে, তাদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো ইনশাল্লাহ যে ট্রিটটা দিয়েছে তার জন্য শুভকামনা থাকবে। তো ইনশাল্লাহ সব আমরা খাওয়া শুরু করলাম, আর আপনাদের সকলের দাওয়াত রইল। অসংখ্য ধন্যবাদ আমার ছোট ভাইকে সুন্দর একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো এরকম ভাবে আমি কখনো আসলে কোনো সাংবাদিকের সামনে কিংবা ইউটিউবারের সামনে আসলে সাক্ষাৎকার দিতে পারিনি। তো আজকে এই ছোট ভাইয়ের ওসিলা আমি দিতে পারছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ Beautiful World-এর মশিউর রহমান মুক্তাকে।